নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি কুমড়ো আর চিংড়ি মাছের একটা অসাধারণ আমার মায়ের হাতের রেসিপি তোমাদের শেয়ার করছি। এটা একদম হারিয়ে যাওয়ার পুরনো রেসিপি, জানি না তোমাদের জানা আছে কি না। আমার দিদা শিখিয়েছিল আমার মাকে, আর আমার মা শিখিয়েছে আমাকে। তো প্যানের মধ্যে এখানে তেল দিয়ে আমি এখানে কুচো চিংড়ি নিয়েছি। কুচো চিংড়ির মধ্যে একটুখানি লবণ ছিটিয়ে দিলাম, আর তোমরা চাইলে কিন্তু বড় চিংড়িও নিতে পারো। এবার আমি এটাকে ভালো করে একটু লাল করে ভেজে একটা পাত্রে উঠিয়ে আমি মিক্সিতে দিয়ে একটুখানি পেস্ট করে নেব। আর মিষ্টি কুমড়োটা দেখো আমি এভাবে কিন্তু ঘষে নিয়েছি। যদি পাকা একদম লাল পাকা কুমড়ো থাকে আরও স্বাদ কিন্তু ভালো হয়। এবার তেলের মধ্যে আমি তেলটা একটু আগের থেকে আমি বেশি করে নিয়েছিলাম, ওই তেলের মধ্যেই আমি একটুখানি কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার আমি কুমড়োগুলো যে ঘষে নিয়েছিলাম সেই কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি নেড়ে নেব। এখানের কুমড়াটা না বেশি ভালো পাওয়া যায় না, তাই আমি কুমড়াটা একটু শক্ত ছিল বলে একটু ঘষে নিয়েছি। এবারে এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি নাড়িয়ে দেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে হতে দিয়েছি। আর এবার ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবার একটু ভালো করে আমি এখানে কষাতে থাকবো। এবার পাঁচ মিনিট পর আমি যে চিংড়ি বাটাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে পাঁচ মিনিট পর পর আমি কিন্তু ঘন ঘন এটাকে নাড়তে দেব। গ্যাসের আঁচটা এক সময় মিডিয়াম করে দেব, আবার এক সময় কমিয়ে দেব যাতে নিচে না লেগে যায়। এবার ঝাল অনুযায়ী আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর আমি এখানে দেবো সামান্য হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো।
এবার ভালো করে নাড়তে থাকবো। দেখো আস্তে আস্তে কিন্তু আমার কুমড়োর কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এবার এর মধ্যে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। কুমড়াটা যদি আগের থেকেই মিষ্টি দেওয়া মানে মিষ্টি থাকে তাহলে কিন্তু আমরা এখানে চিনি ব্যবহার করব না। যেহেতু এই কুমড়াটা একটু মিষ্টি ছিল না তাই বলে আমি সামান্য কয়েক দানা চিনি অ্যাড করেছি। আস্তে আস্তে দেখো কিন্তু আমার কালার চেঞ্জ হয়ে গেছে, আমার রেসিপিটাও হয়ে গেছে কমপ্লিট। আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।